আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে বিজয় একাত্তর এবং জুলাই আগস্টের বিজয়ে যারা অবদান রেখেছেন এবং যারা শহীদ ও আহত হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা। উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর এই মহান দিনটি আমাদের বাঙালির জন্য একটি বিশেষ দিন। সেই দিনে বাংলার সকল জনগণ লাল সবুজের পতাকা নিয়ে বাংলাদেশে এক আবেগ গণ মুহূর্তে মুহূর্ত অন্তরে ধারণ করে রাস্তাঘাটে, গ্রামে গঞ্জে, শহরে বন্দরে সকল জায়গায় পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে জয়ের উল্লাসে মাতোহারা হয়েছিল। ক্ষমতায়নে ছিল, কিন্তু জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি। বিশেষ করে আওয়ামী দুঃশাসনের কারণে বাংলার মানুষ এমনই তটস্থ ছিল, এমনই নিপীড়িত ছিল, এক কথায় আওয়ামী ছাড়া বাংলাদেশে অন্য কোনো সংগঠন তাদের কোনো কর্তৃত্ব ছিল না, না ছিল বাক স্বাধীনতা, না ছিল তাদের অধিকারের কথা বলার, না ছিল তারা মন মতো তাদের এই দেশে বসবাস করে সুন্দরভাবে তারা চলার। এমন ভাবে তারা বাংলার জনগণকে কুক্ষিগত করেছিল। এক কথায় কারো কোনো স্বাধিকারই বাংলার মাটিতে ছিল না। আসলে আমরা ইতিহাস যদি দেখি, পৃথিবীতে যখনই বড় বড় স্বৈর শাসক এক নায়কতন্ত্র যখন দুনিয়াতে আবির্ভাব ঘটেছে, আল্লাহ পাক তাদেরকে এমন এমন ক্ষুদ্র শক্তি দ্বারা এই বৃহৎ স্বৈর শাসককে, এক নায়কতন্ত্রকে এমন ভাবে নিষ্পেষিত, নিঃশেষ করেছেন, পৃথিবীর ইতিহাসে এমন অনেক ঘটনা লিপিবদ্ধ আছেন। তো বাংলাদেশেও সেই একটি ঘটনা লিপিবদ্ধ একটা সময় ইতিহাস হয়ে থাকবে। বিশেষ করে ছাত্রদের এই কোটা আন্দোলন এমন এক পর্যায়ে পৌঁছেছে যে আন্দোলন আর শুধু কোটা আন্দোলনের মধ্যে সীমাবদ্ধ ছিল না, সেই আন্দোলন এক দফার আন্দোলনে রূপান্তরিত হয়েছিল। এই যে বলেছিলাম বৈষম্য, একটা সময় বৈষম্য করেছিল ব্রিটিশ বিনিয়াদ, দ্বিতীয়বার বৈষম্য করেছিল পশ্চিম পাকিস্তান, তৃতীয়বার বৈষম্য এই স্বাধীন দেশে, লাল সবুজের পতাকার দেশে বৈষম্য করেছে আওয়ামী দুঃশাসন। সেই বৈষম্যের দুঃশাসনের বিরুদ্ধে এই ছাত্র আন্দোলন, কোটা আন্দোলনের নামে যে আন্দোলন করেছিল, সেইটা তাদের দুঃশাসনের কারণে বাংলার আপামর সকল জনসাধারণ ছাত্রদের দাবির প্রতি ঐক্যবদ্ধ হয়ে, বিশেষ করে ইসলামী আন্দোলনের আমির ও নায়েবে আমির সহ তার অঙ্গ সংগঠন সকলেই শুরু থেকেই এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে একত্রবদ্ধতা হয়ে রাজপথে মিছিলে, মিটিংয়ে, সেমিনারে, সিম্পোজিয়ামে, প্রতিটি প্রোগ্রামে এই ছাত্রদের দাবির সাথে, ন্যায়ের দাবির সাথে বৈষম্যের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন বেগবান করে সেই জুলাই আগস্ট, আপনারা জানেন বাংলার ইতিহাসে একটি স্মরণীয় দিন, সেটিও একটা বিজয় দিন। আজকের দিনটি দুইটি বিজয়ের দিনের আমি শুভেচ্ছা জানাচ্ছি। একটি হলো উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, আর একটি হলো জুলাই আগস্টের নতুন বাংলাদেশের বিজয় উৎসব। ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে বিজয় একাত্তর এবং জুলাই আগস্টের বিজয়ে যারা অবদান রেখেছেন এবং যারা শহীদ ও আহত হয়েছেন তাদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও অভিবাদন রেখে আজকের এই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।